কালিহাতীতে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার মাহফিল অনুষ্ঠিত। কালিহাতী পৌরসভার উত্তর বেতডোবায় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়ার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিকেলে ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহ সভাপতি ও ঢাকা মহানগরীর মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া। এতে প্রায় বিএনপির ৫,০০০ নেতাকর্মী অংশ নেন। পৌরসভার উত্তর বেতডোবা নিজ বাসভবনে আয়োজিত ইফতার পূর্বে আলোচনায় ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া বলেন, আমি প্রতি বছর এই ইফতার মাহফিলের আয়োজন করে থাকি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে নেতৃত্ব দিন, তাহলে দেশ ঘুরে দাঁড়াবে। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এই আয়োজন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি মনোনয়ন পেয়েছিলাম। ঐক্যফ্রন্টের কারণে আমাকে দলীয় মনোনয়ন থেকে সরে আসতে হয়েছিল। আমার রাজনৈতিক জীবনে যাই হোক, আমি আপনাদের সাথে নিয়ে সারা জীবন চলতে চাই। এ সময় আরও বক্তব্য রাখেন কালিহাতী পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র আলী আকবর জব্বার ও যুবদল নেতা রফিকুল ইসলাম। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।